নমস্কার বন্ধুরা, Career.com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ফায়ার সার্ভিসের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্য আমরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। তো সবার প্রথমে আমরা দেখে নেব ইম্পর্টেন্ট যে তারিখগুলো, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে। তো অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 30/12/2024 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 28/1/2025 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এক্সাম ফি যেটা চাওয়া হয়েছে তার পে করার লাস্ট ডেটও 28/1/2025 তারিখ। অ্যাডমিট কার্ড এবং ডাউনলোড এক্সাম ডেট পরবর্তীতে তোমাদের জানানো হবে। এরপর চলবে অ্যাপ্লিকেশন ফিস, কত টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। এসসি এসটি পিডব্লিউডি প্রার্থীদের জন্য কোনো কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না এবং ফিমেল প্রার্থীদের জন্য কিন্তু কোনো ফি লাগবে না। অ্যাপ্লিকেশন ফি বাবদ টাকা তোমরা credit card online, debit card online এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা জমা করতে পারবে। তো এরপর আমরা দেখে নেবো ভ্যাকান্সি ডিটেলস। মোট ভ্যাকান্সি আছে 89টি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং দেখতে পাচ্ছ এখানে পোস্টের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে রিক্রুটমেন্ট করানো হবে, যেখানে জেনারেল প্রার্থীর জন্য আছে 45টি শূন্যপদ, ওবিসিতে আছে 14টি শূন্যপদ, ইডব্লিউএস প্রার্থীর জন্য আছে 8টি শূন্যপদ, এসসি ক্যাটাগরিতে আছে 12টি এবং এসটি ক্যাটাগরিতে আছে 12টি। প্রত্যেকটি মানে ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকান্সি রাখা হয়েছে। এরপর চলে আসবো আমরা অ্যাপ্লিকেশন করার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। মাধ্যমিক পাস করতে হবে, সাথে কিন্তু 3 বছরের রেগুলার ডিপ্লোমা করা থাকতে হবে মেকানিক্যাল, অটোমোবাইল অথবা ফায়ার সার্ভিসের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর বয়স বলা হয়েছে তোমার 18 বছর থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারবে। যে বয়স ধরাবে 1/11/2024 তারিখ অনুযায়ী। এছাড়াও সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা যেভাবে পরীক্ষা পাশ করে তারা অ্যাপ্লিকেশন করবে। আর এক্সট্রা ছাড় যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ, এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমনটা প্রথমে বলা হয়েছে। এখানে দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়েছে, তো আমরা এখানে সরাসরি নোটিফিকেশান ডাউনলোড করে নেবো। তো এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে কোথায় কোথায় ভ্যাকান্সি আছে, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, চণ্ডীগড়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর আইল্যান্ড এবং সিকিমে কিন্তু ভ্যাকান্সি রাখা হয়েছে। তো এখানে পরিষ্কার বলা হয়েছে recruitment of junior assistant fire service in AAI eastern region, eastern রিজনে recruitment করানো হচ্ছে। আরও তথ্য দেখতে পাচ্ছ, যেমন তোমাদের বললাম সব তথ্যই কিন্তু এখানে মেনশন করা আছে। টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে এবং স্যালারি দেখো এখানে 31,000 টাকা থেকে তোমাদের 92,300, 92,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি তোমাদের দেওয়া হবে এখানে।
আরও ডিটেলস ক্লিয়ার করা হয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। যেরকম তোমাদের বললাম 30/12 থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, 31/1/2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে হবে। এজ ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে, সম্পূর্ণ তথ্য মেনশন করা হয়েছে। তোমরা চাইলে নোটিশ ডাউনলোড করে দেখতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার মাধ্যমিক পাস, সাথে 3 বছর মেকানিক্যাল ডিপ্লোমা করতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে হবে। যদি তোমার না থাকে এটা, তাহলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে হবে, তোমরা এখানে বলা হয়েছে। আর ড্রাইভিং লাইসেন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ হেভি ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, সেটা তোমার থাকতে হবে। আর পরে দেখো মেজারমেন্ট কিছু চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ দৃষ্টিশক্তি 6/6। আর এখানে কালার ভার্সন দেওয়া হয়েছে, নাইট ব্লাইন্ডস দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের আরও ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু তোমার ক্লিয়ার থাকতে হবে। ম্যান ওম্যানের জন্য তোমাদের হাইট দেওয়া হয়েছে, ম্যানের জন্য কিন্তু 147 সেন্টিমিটার, ফিমেল আর ওম্যানের জন্য কিন্তু 157 সেন্টিমিটার হয়ে থাকতে হবে। আর ছেলেদের ক্ষেত্রে তোমাদের বুকের ছাতি 1000 সেন্টিমিটার হতে হবে, 5 সেন্টিমিটার ফোলানো থাকতে হবে, মানে 6 সেন্টিমিটার হতে হবে। ওয়েট এখানে ছেলেদের ক্ষেত্রে 55 কেজির ওপরে হতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে 45 কেজির ওপরে থাকতে হবে। সিলেকশন প্রসিডিউর এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে কম্পিউটার এক্সাম টেস্ট হবে এবং তারপরে মার্কটা থাকবে, সেগুলো তোমার দিতে হবে, ঠিক আছে। সিলেবাস এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সিলেবাস সেখান থেকে দেখে নিতে পারো। কত সিট কত মিটার রান হবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। রানিং এখানে দেওয়া হয়েছে, কত কত মিটার রান হবে সবই কিন্তু তোমাদের এখানে মেনশন করা আছে। নোটিশটি অবশ্যই তোমরা ডাউনলোড করে যারা অ্যাপ্লিকেশন করতে চাও দেখে নিতে পারো। আর এরপরে দেখো তোমাদের পে স্কেলে কীরকম কী থাকবে না, প্রথম ইয়ার সেকেন্ড ইয়ার কী থাকবে না থাকবে সেগুলো দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের 1000 টাকা রাখা হয়েছে। তো এই ছিল আজকের আপডেট, নতুনটি চাকরির আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।